ফলের ওপর পাতা মধুর, শরীর ভরা চোখ, আনন্দেতে মিষ্টি সে ফল, নুন দিয়ে খায় লোক। গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবির নাম কি? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য কিছু ইন্টারেস্টিং মজার ধাঁধা এবং কিছু কুইজ নিয়ে চলে আসছি। আশা করছি বন্ধু তোমাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। তো চলো তাহলে শুরু করি। ফলের ওপর পাতা মধুর, শরীর ভরা চোখ, আনন্দেতে মিষ্টি সে ফল, নুন দিয়ে খায় লোক। আবারও বলছি বন্ধু, ফলের ওপর পাতা মধুর, শরীর ভরা চোখ, আনন্দতে মিষ্টি সে ফল, নুন দিয়ে খায় লোক। এমন একটি ফল বন্ধু যার শরীর ভরা চোখ এবং সেই ফলটি আমরা নুন দিয়ে খাই। তোমার সময় স্টার্ট এখন থেকে। আশা করছি বন্ধু তুমি তোমার উত্তর কমেন্টে জানিয়ে দিয়েছো। এই প্রশ্নের উত্তর হবে আনারস। বন্ধু, আনারস ফলটির শরীর ভরা চোখ এবং সেই ফলটি আমরা নুন দিয়ে খাই। তো বন্ধু, আমরা আমাদের পরের ধাঁধায় আসি। কোন গাছের নামে শীতের পোশাক আছে? আবারও বলছি বন্ধু, কোন গাছের পাতার নামে শীতের পোশাক আছে? এমন একটি পোশাক বন্ধু, যেই পোশাকটি একটি গাছের পাতার নামে। তোমার সময় স্টার্ট এখন থেকে। আশা করছি বন্ধু তুমি তোমার উত্তর কমেন্টে জানিয়ে দিয়েছো। এই পোশাকের নাম হবে শাল। তো আমরা আমাদের তিন নম্বর ধাঁধায় আসি। এর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়। তোমার সময় স্টার্ট এখন থেকে। আশা করছি বন্ধু তুমি তোমার উত্তর কমেন্টে জানিয়ে দিয়েছো। এই প্রশ্নের উত্তর হবে তরমুজ। বন্ধু, তরমুজ একটি এমন ফল যেটি পৃথিবীর মতো দেখতে। বন্ধু, আমরা আমাদের চার নম্বর ধাঁধায় আসি। সকালে জন্মলাভ, বিকেলে মরণ, তার অভাবে সর্বজীবের বিফর জীবন। তোমার সময় স্টার্ট এখন থেকে। আশা করছি বন্ধু তুমি তোমার উত্তর কমেন্টে জানিয়ে দিয়েছো। এই প্রশ্নের উত্তর হবে সূর্য। তো বন্ধু, আমরা আমাদের পরের পার্টে আসি, কিছু প্রশ্নে আসি। হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? আবারও বলছি, হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? তোমার সময় স্টার্ট এখন থেকে। তো বন্ধু, আশা করছি তুমি তোমার উত্তর কমেন্টে জানিয়ে দিয়েছো। এই প্রশ্নের উত্তর হবে মুসি নদীর তীরে অবস্থিত। বন্ধু, আমরা আমাদের পরের প্রশ্নে আসি। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবির নাম কি? তোমার সময় স্টার্ট এখন থেকে। আশা করছি বন্ধু তুমি তোমার উত্তর কমেন্টে জানিয়ে দিয়েছো। এই প্রশ্নের উত্তর হবে লুইপা।